Bengal art factory পক্ষ থেকে আয়োজিত হচ্ছে দুশো এগারো তম Autumn colour carnival. সাঁইত্রিশ জন শিল্পীর শিল্পকর্মে মোট আশিটি পেন্টিং, দশটি ফটোগ্রাফি ও দুইটি স্কাল্পচার সহযোগে এই চিত্র প্রদর্শনী শুভ সূচনা হয় গ্যালারি গোল্ড এ। পঁচিশ এ নভেম্বর দুই হাজার পঁচিশ এ এই চিত্র প্রদর্শনী শুভ সূচনা হল প্রদীপ প্রজ্বলন এর মাধ্যমে। শুভ সূচনা করলেন Bengal art factory কর্ণধার কিঙ্কর ব্যানার্জি সহ বিশিষ্ট শিল্পী আশিস গুপ্তা, শিল্পী শ্রী সমীর কুণ্ডু ও শিল্পী মলয় চন্দ্র সাহা সহ সমস্ত শিল্পীরা। এই চিত্র প্রদর্শনীটির মূল আকর্ষণ ছিল শিল্পী গৌরব সম্মান জ্ঞাপন। আঠারো জন শিল্পী এই সম্মানে সম্মানিত হন। শিল্পীদের সার্টিফিকেট সহ মেমেন্টো প্রদান করা হয়। পঁচিশে নভেম্বর দুই হাজার পঁচিশ থেকে সাতাশে নভেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত প্রত্যহ দুপুর তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত এই চিত্র প্রদর্শনীটি চলবে। সকল জনসাধারণের আমন্ত্রণ জানানো হচ্ছে Bengal art factory পক্ষ থেকে। এই চিত্র প্রদর্শনীটি সাফল্যমণ্ডিত করার জন্য দেখুন এই প্রতিবেদনটি।
ঢুকবে না, ঢুকবে না, সবাই গলা মেলাবে।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন
যারা পার্টিসিপেন্ট একটু আগে আসুন সবাই, সবাইকে আমরা একটু হাত লাগা, একটু হাত লাগাতে
ছোঁয়াও প্রাণে।
এদিকে একটু ঘুরে।
অমৃতা পাসি, অমৃতা পাসি,
ম্যাম এদিকে একটু।
আশালতা মারান্ডি, বিজয় মণ্ডল। আমাদের খুব ভালো লাগছে, তার কারণ আমরা দীর্ঘ পনেরো বছর আর্টিস্টদের মানে ফিজিক্যালি শিল্পী গৌরব সম্মান দেইনি আর কি। তা আমরা প্রথম ভাবলাম যে শিল্পী গৌরব, তার কারণ আর্টিস্টরা অর্থের থেকে সম্মানটা বেশি চায় আর কি, এবং আর্টিস্টরা খুব ইমোশনাল। তো আমাদের তরফ থেকে মনে হয়েছে আর্টিস্টদের একটা জায়গা আছে, মর্যাদা আছে, তাদের একটা স্পেসিফিক শিল্পী গৌরব সম্মান দেওয়া উচিত। তো আমরা শিল্পী গৌরব সম্মান দু হাজার পঁচিশ তিনটে এক্সিবিশনে আমরা পার্ট পার্ট করে দেবো আর কি, এটা আমাদের প্রথম। তা আর্টিস্টদের দিতে পেরে আমাদের এটা খুব ভালো লাগবে।
কান পাতলে শোনা যাচ্ছে যারা বেঙ্গল আর্ট ফ্যাক্টরির সাথে জন্মলগ্ন থেকে ছিল তারাও আজকে এখানে উপস্থিত, তো কি বলতে চাও যে
হ্যাঁ, এটা তো খুব আমাদের গৌরবের কথা। বেঙ্গল আর্ট ফ্যাক্টরির জন্ম লগ্ন থেকে আজকে যারা অতিথি হিসেবে ছিলেন তারা একসময় বেঙ্গল আর্ট ফ্যাক্টরি জন্ম করতে মানে প্রতিষ্ঠা করতে সাহায্য করেছিল। তো ওনাদেরকে আজকের আমরা প্রায় পনেরো বছর পরে ওনাদেরকে পেয়ে আমাদের তো খুব ভালোই লাগছে আর কি।
এই পুরনো শিল্পীর যে সমর্থন আজকের দিনে দাঁড়িয়ে দুশো এগারোতম বর্ষে, আগামী দিনে কোন প্রভাব পড়তে চলেছে?
আগামী দিনের এনারা যে আজকের যারা ছিলেন এনাদের জার্নিটা অনেক বেশি, তার কারণ এনারা অনেক জানে, প্রত্যেকের প্রায় শিল্পীর অভি শিল্প জগতের অভিজ্ঞতা প্রায় পঞ্চাশ বছরের ঊর্ধ্বে। তো এনারা তো আগেও আগে কি কাজ হতো দেখেছে, এখন কি কাজ হচ্ছে এনারা দেখছেন, তো দুটো এনাদের অভিজ্ঞতাই আছে। আশা করি এনারা নতুন প্রজন্মকে কিছু কন্ট্রিবিউট করতে পারবে আর কি।
আসলে জন্মলগ্ন থেকে এই জন্যই আছি। প্রথমেই ভাবিনি যে শেষ পর্যন্ত এদের সঙ্গে থাকবো। যখন দেখলাম একটা শিল্প গোষ্ঠী যে শিল্পকে নিয়ে লালন পালন করে আসছে, তার একটা সৎ উদ্দেশ্য আছে, সৎ প্রচেষ্টা রয়েছে, সেই জন্য আজকে ওনার সঙ্গে থাকতে থাকতে আজকে এতগুলো বছর রয়ে গেছি। তাকে উৎসাহ দিচ্ছি শিল্পকে আরও কীভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, নতুন ছেলে মেয়েদের যারা নতুন ছবি আঁকার প্ল্যাটফর্ম খুঁজছে অথচ পাচ্ছে না, তাদের কী করে জায়গা করে দেওয়া যায়, সেটা উনি যখন ভাবছে তাকে সাহায্য করাটা আমাদের একজন শিল্পী হিসাবে পুরো নৈতিক দায়িত্ব। সেই জন্য আমরা ওনার পাশে আছি। উনি অবশ্যই এক্সিবিশনের মান উন্নত হচ্ছে, বাড়ছে, এটা একটা ভালো একটা একটা স্বাস্থ্যকর জায়গায় শিল্প আসছে ক্রমশ, এটা কিন্তু অনেক অর্গানাইজেশনই সেই জায়গায় ফেল করে যাচ্ছে, কিন্তু বেঙ্গল আর্ট ফ্যাক্টরি সেই জায়গাটাকে ক্রমশই উন্নতি করছে। এটাই সুখের খবর এবং ভালো খবর।
কি শুভেচ্ছা বার্তা থাকবে বেঙ্গল আর্ট ফ্যাক্টরিকে?
আগামী দিনে আরও এগিয়ে চলুক, রাজ্যের বাইরে, ভারতবর্ষে এবং ভারতবর্ষের বাইরে বিদেশে বেঙ্গল ফ্যাক্টরি আরও প্রদর্শনী করুক, শিল্পীদের নিয়ে যাক। একটা কথা তো ঠিক যেটা আমার বলা উচিত, যে শিল্প হচ্ছে মানে কী বলবো বিশ্বজনীন ভাষা। যদি ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ বলে কোনো জিনিস থাকে, সেটা অন্য কোনো ভাষা না, সেটা হচ্ছে শিল্পের ভাষা। আজকে অন্য যে যে ভাষায় কথা বলে আমি বলতে পারি না, কিন্তু কিন্তু চিত্রশিল্পে কিন্তু এক দেশের চিত্রশিল্প আর এক দেশের লোক বুঝতে পারে। কারণ সেরকম একটা ভাষা নিয়ে যখন একটা সংস্থা কাজ করছে, আমরা শিল্পীরা কাজ করি, সেই ভাষাটাকে, শিল্পের ভাষাটাকে গুরুত্ব দেওয়া উচিত। এটাই আমার মানে শেষ বক্তব্য, Message একদম।
Thank you sir.
যখন ভূমিষ্ঠ হয়েছিল বেঙ্গল আর্ট ফ্যাক্টরি, সেই সময় কাল থেকেই কিন্তু আমি এই সংস্থার সাথে জড়িত এবং প্রত্যেকটি মোড়ে মোড়ে, বাঁকে বাঁকে, নিঃশ্বাস প্রশ্বাসে আমি কিন্তু এদের সাথে রয়েছি। এদের আপ অ্যান্ড ডাউনস দেখেছি, এদের কর্মযোগ্য দেখেছি, এদের চিন্তাভাবনা আমাকে আকর্ষিত করেছে, কারণ আমি নিজেও এই কর্মকাণ্ডের মধ্যে যুক্ত থেকে আমি নিজে সমৃদ্ধ হয়েছি। এবং আমার ভালো লাগা এই কারণে যে এই যে আপকামিং আর্টিস্টদের একটা প্ল্যাটফর্ম দেওয়া। দেখুন, বিষয়টা হচ্ছে যে জেলায় জেলায় যে সমস্ত ছেলেমেয়েরা একটা এক্সিবিশন সেখানে পার্টিসিপেট করার যে সুযোগ, সেই সুযোগ থেকে বঞ্চিত হয়, কিন্তু অদম্য ইচ্ছে থাকে মনের ভেতরে, সেটা কিন্তু এই বেঙ্গল আর্ট ফ্যাক্টরি তাদের সাধ্যমতো চেষ্টা করে এত বছরে অনেক জেলার ছেলে মেয়েকে নিয়ে এসছে এবং তাদের ছবি এক্সপোজ করেছে মানুষের সামনে। এটাকে আমি একেবারে অন্য একটা অ্যাঙ্গেল দিয়ে দেখি এবং আন্তরিকভাবে এটাকে ভীষণভাবে সাপোর্ট করি, কারণ আমি নিজেও পথ ওপেন এয়ার এক্সিবিশন আমি নিজেও অর্গানাইজ করেছি একটানা তিরিশ বছর। আমি রাসবিহারী মোড়ে আমার গ্রুপ, যেটা আমার হাতে গড়া গ্রুপ, যেটা ভূমিষ্ঠ হয়েছিল একটা চায়ের দোকানে, সেই গ্রুপ নিয়ে আমি একটানা তিরিশ বছর রাসবিহারী মোড়ে, কখনো কলকাতা ইউনিভার্সিটির দেয়ালে, কখনো যাদবপুর ইউনিভার্সিটির অলিন্দে, কখনো বা হেদুয়া পার্কে, যখন যেখানে যেরকম সুযোগ পেয়েছি সেইভাবে করেছি। অনলি because that reason, এই করের সাথে এখানেই আমার সাংঘাতিক একটা মেল মেলবন্ধন স্থাপিত হতে পেরেছে, কারণ আমার মনের সাথে এমনভাবে গেছে যে আমি যে কাজটা করেছি বিগত বিয়াল্লিশ বছর ধরে, কিঙ্কর সেই কাজটাই সামনে রেখে এই বেঙ্গল আর্ট ফ্যাক্টরির সূচনাটা করেছিল। সেই জন্য আমার মনের বেলটা বেজেছে ওর কথা কথা অনুযায়ী। তাই আমি একেবারে জন্মলগ্ন কাল থেকেই কিঙ্করের সাথে আছি।
কি শুভেচ্ছা বার্তা থাকবে?
শুভেচ্ছা বার্তা আরও আরও বাড়ুক, আরও বাড়ুক, নতুন নতুন ছেলেমেয়েরা আসুক, উদ্বুদ্ধ হোক, এবং আমরা চাই যে আগামী দিনে সমাজ থেকে উঠে আসা যে সমস্ত লক্ষণীয় বিষয়গুলো, সেটা শিল্পীর ছবিতে স্থান পায়।
দাঁড়াও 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 না।
এখানের ছবি স্থান পেয়েছে। তো আমি বলতে চাই কি খুবই ভালো করেছে এখানে যে যারা করেছে, খুবই ভালো আর্টিস্টরা পার্টিসিপেট করেছে। আর ভালোই লাগলো এখানে এক্সিবিশন দেখে। তো আমি এটা ফার্স্ট টাইম অ্যাটেন্ড করছি। আর আমার ছবি কিছু আছে চারটে, যেটি অ্যাক্রিলিক উপরে। আর ভালোই লাগলো। এইসব আর্ট নিয়েও এক্সিবিশন হোক, ভালো হোক, আর এরকম আর্টিস্টরা পার্টিসিপেট করুক, আর আমিও করতে চাই আগে। ঠিক আছে, এটাই বলবো।
খুব ভালো লাগছে। কিঙ্কর স্যারকে অশেষ ধন্যবাদ যে স্যার আমাকে এই সুযোগটা করে দিয়েছেন, এখানে আমি এক্সিবিশনটা করতে পারছি এবং এই ছোট ছোট ভাবনাগুলোকে যে স্যারের হাত ধরে প্রস্ফুটিত করতে পারছি, এটার জন্য আমি খুব
মানে কলকাতা না থেকে কলকাতায় এসেই একটা এক্সিবিশন করা,
একদমই তাই, একদমই তাই। আমি কলকাতার বাইরের মানুষ, আসানসোলে থাকি, সেখান থেকে এসে একদিন থেকে এই কাজ করা, এটা স্যার না থাকলে সম্ভব হতো না। স্যার এত সাপোর্টিভ, বিশেষ করে হচ্ছে যে আমার ছবি স্যারের কাছেই থাকে, স্যার রেখে দেন, স্যার যত্ন করে বাড়ি নিয়ে যান। স্যার না থাকলে কিছুই সম্ভব হতো না, আমার পক্ষে অন্তত সম্ভব হতো না।
কি শুভেচ্ছা বার্তা থাকবে?
আমি আরও সমস্ত যারা শিল্পী রয়েছেন তাদেরকে আমি বলতে চাই যে তারা ছবি আঁকুন, তারা এখানে এসে স্যারের সঙ্গে যোগাযোগ করুন। এবং আমি সত্যি কথা বলছি, আমি আরও বেশ কিছু জায়গাতে এক্সিবিশন করেছি, কিন্তু স্যারের সঙ্গে এত কমফোর্টেবল, এত স্যার শান্ত মনের মানুষ, যে এটার জন্য আমি খুব থ্যাঙ্কফুল টু গড যে আমাকে এই পথটা দিল।
Happy with Bengal Art Factory, very much thankful to them. They have given me such an opportunity to be in Calcutta with my work. I am associated with photography for last three decades. I am very, very happy to be with the Bengal Art Factory. Thank you.
অনুভূতি প্রত্যেকবারই নতুন নতুন করে হয় এবং খুব সুন্দর অনুভূতিই হয়, কারণ এত রং, এত
আলো এবং এত মানুষ, সবাই বেঙ্গল আর্ট ফ্যাক্টরির সঙ্গে আছে, এটা দেখে সত্যি খুব ভালো লাগে। এবং প্রত্যেকবারই নতুন নতুন ছবি, নতুন নতুন শিল্পী, তাদের মধ্যে কিছু পুরনো লোকেরও আবার মুখ পাওয়া যায়। এখানে আসার একটা আলাদা অনুভূতি তো অবশ্যই আছে। কিন্তু এবছর আমি মানে এখন যেগুলো দেখছি, আমরা আগের এক্সিবিশনগুলোর থেকে আরও বেটার পারফর্ম করছি। তো সেই হিসেবে কিঙ্কর অবশ্যই যথেষ্ট পারদর্শিতা দেখাচ্ছে, সাজানো থেকে শুরু করে ছবি চয়েস থেকে শুরু করে, এবং যারা দেখতে আসছেন তাদের কাছেও পুরো ব্যাপারটা এত দৃষ্টিনন্দন হচ্ছে, যার ফলে আশা করা যায় উত্তরোত্তর এর শ্রীবৃদ্ধি ঘটবে।
Thank you.